ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র নিজের দখলে রাখতে মরিয়া গেরুয়া শিবির। তাই প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই জোর কদমে ভোট প্রচার শুরু করেছেন তারা। কিন্তু এবারের প্রচারে তেমনভাবে সাড়া পাচ্ছেন না বিজেপি প্রার্থী প্রণত টুডু, এমনই কথা উঠেছে দলের অন্দরমহলে। তাই এবার মানুষের নজর কাড়তে ও মহিলাদের সমর্থন পেতে সন্দেশখালির মহিলাদের এনে প্রচার শুরু করেছে গেরুয়া শিবির। সেই মতো গত 2 তারিখ থেকে সন্দেশখালির 5 মহিলা ঝাড়গ্রামে এনে প্রচার চালাচ্ছে বিজেপির মহিলা মোর্চা। নির্যাতিতা বলে দাবি করা মহিলারা জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত তাদের মাথায় আছে, তাই তারা বিজেপির হয়ে বিভিন্ন জায়গায় তাদের কথা বলছেন।
অসম্মান করছে, নির্যাতন দিচ্ছে, সেইটা আমরা বলছি।
হ্যাঁ, তো সেটা বিজেপির সাথে থেকে কেন?
বিজেপির সাথে থাকি না আমরা, আমরা মহিলা মোর্চার থেকে দিদি আমাদেরকে নিয়ে এসেছেন, তাই জন্য আমরা বলছি।
আপনারা খেতে এসেছেন কোথায়?
খেতে এসে যেখানে আমাদের খাওয়াচ্ছে সেখানে আসতে বলছি, এখানে খেতে
যেখানে খাওয়াচ্ছে সেখানে
এই মুহূর্তে কোথায় আছেন আপনি?
হবে। আমরা এই তো পার্টি অফিসে এখানেই আছি, এখানে আছে বিজেপির পার্টি অফিস এখানেই
কোন পার্টি অফিসে? কোন
এখানেই খাওয়াচ্ছে।
আছে। এখানে এখানে এই তো 5 দিন মতো আছে।
কতদিন ধরে আছেন? এখানকার মহিলাদের কি আদৌ কোনো সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, ওই রকম হ্যাঁ পাচ্ছি নাকি পাচ্ছি, সবাই তো কান্নাকাটি করছে আমাদের কথা শুনে। সত্যিকারে নির্যাতিত আমরা, তারাও তো শুনে দুঃখ করে কান্নাকাটি করছে, বলছে হ্যাঁ দিদি সত্যিকারে ঘটেছে।
হুম,
আমি বলছি হ্যাঁ, নইলে আমরা কোনোদিন মিথ্যে কথা বলবো না, গল্পের ছলে আর তাদের যতটুকু বলার আমরা বলছি।
ঠিক।
তবে সন্দেশখালির মহিলাদের এনেও হালে পানি পাচ্ছে না বিজেপি। সন্দেশখালির মহিলাদের সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরলেও সেভাবে সাড়া পাচ্ছেন না তারা। তৃণমূল নেত্রী রেখা সোরেনের দাবি, এখানকার মহিলারা দিদির সাথে আছেন, এইসব প্রচার করে কোনো লাভ হবে না।
সন্দেশখালী থেকে যে মহিলাগুলোকে আনা হয়েছে এখানে, তারা কি কোথাও কোনো অভিযোগ করেছে কিংবা সেই রকম কোনো অভিযোগ আছে? মূলত তাদের এখানে নিয়ে আসা হয়েছে। বিজেপির প্রচারে কোনো লোক নেই, কোনো মহিলাও বেরোচ্ছে না এখানে, সেই জন্য ওই মহিলাদের নিয়ে আসা হয়েছে। আর যদি নিয়ে আসা হয়েছে, এরা পার্টি অফিসে কেন বসে থাকছে, বিজেপির গাড়িতে ঘুরছে, এইভাবে প্রচার করে কোনো লাভ নেই। আর এই জঙ্গলমহলের কোনো মহিলাকেও তারা প্রভাবিত।
অপরদিকে সিপিএম নেতা প্রদীপ সরকার বলেন, মানুষ বিজেপির সঙ্গে নেই, তাই ঝাড়গ্রামের সন্দেশখালীকে হাতিয়ার করতে হচ্ছে বিজেপিকে।
এই ধরনের প্রচারে আমরা খুব একটা আগ্রহী নই, আমরা এই ধরনের পছন্দ করি না। আমাদের যেটা বক্তব্য, তৃণমূলের এগেনস্টে বিজেপি যদি সত্যিই লড়াইয়ে থাকতে চায় বা মানুষজনকে সংঘবদ্ধ করতে চায়, তাহলে অনেক ইস্যু আছে। আমাদের ঝাড়গ্রাম জেলাতেও অনেকগুলো ইস্যু আছে এবং তারা যে বলে বেশিরভাগ জনগণের স্বার্থে যে এই দলটা কাজ করে না, বিজেপি নিজেও করে না, সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই তারা এই ধরনের একটা বন্দোবস্ত করেছে, যাতে মানুষজনের দৃষ্টিভঙ্গিটা বা মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া।
গতবার বিজেপি ঝাড়গ্রাম আসনে জয়লাভ করলেও এবার পদ্ম শিবিরের সমর্থন অনেকটাই কমেছে বলে অনুমান রাজনৈতিক মহলের। আর তাই জেতা আসন ধরে রাখতে মরিয়া চেষ্টা চলছে বিজেপির। ঝাড়গ্রাম থেকে অরূপ রায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।